মাধবীলতা হ্যান্ডলুম শাড়ি। মাধবীলতা হ্যান্ডলুম শাড়ি বেশ কয়েকটা কালার দেখাবো, যেমন তুতে কালার, ইয়েলো কালার আছে, পার্পেল আছে, রেড আছে, ব্লু আছে আর ব্ল্যাক আছে। বেশ অনেকগুলো কালার দেখাবো। মাধবীলতা প্রিন্টের পুরো হ্যান্ডলুম শাড়ি, ভীষণ সফট, ভীষণ নরম একটি শাড়ি, যেটার দাম আছে ভীষণ রিজনেবল প্রাইস। তোমরা তো জানো তিথিস কালেকশন মানেই reasonable price, with blouse piece running থাকবে, বাট এরকম ছোট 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 বুটায় কাজ করা। প্রত্যেকটা শাড়ি একই রকম প্রিন্টে থাকবে, একই রকম ডিজাইনে থাকবে, জাস্ট কালার গুলো কিন্তু আলাদা আলাদা হবে। আমি একটা শাড়ি পুরো খুলে দেখিয়ে দিচ্ছি। আর খুব সফট, সব থেকে বড় কথা হচ্ছে ভীষণ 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 সফট একটি শাড়ি। প্রাইসটা তো বলবোই, ভীষণ কম দামে একটা সুন্দর শাড়ি পাচ্ছ। আর সব থেকে বড় কথা হচ্ছে যে শাড়িটা কিন্তু খুবই সফট শাড়ি। এই দেখো, খুব সফট একটি শাড়ি, এরকম এরকম এইরকম একটা শাড়ি হয়ে যায়, বুঝতে পারছো যে কতটা সফট হতে পারে। দেখো এবারে দেখাচ্ছি ইয়েলো কালারের সাথে, দামটা কত জানো? মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি। এটার মধ্যে কিন্তু কোনো রেড নেই। এই যাচ্ছে ব্লাউজ পিস, মাত্র সাতশো পঞ্চাশ। এবার সাতশো পঞ্চাশে দেবো তো বটেই, তারপরেও দেবো একটা ছোট্ট offer, free shipping all over ইন্ডিয়াতে। তার জন্য শুধু ভিডিওটা একটা শেয়ার করতে হবে, শেয়ারের স্ক্রিনশট দিলেই অল ওভার ইন্ডিয়া প্রি পেমেন্টের জন্য free shipping, only seven five zero. And যাচ্ছে ডার্ক পার্পেল কালার, ডার্ক পার্পেলের সাথেও কিন্তু এখানে এটা তো কোনো রেড কালার হবে না, এরকম যাচ্ছে পুরো শাড়িটা। মানে এই শাড়িগুলো কালার অপশন চুজ করে নিও এবং যে কোনো এজের মানুষরা তোমরা পরতে পারবে। খুব হালকা পাতলা নরম একটি শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, একদম মাধবীলতা প্রিন্টেড যাচ্ছে। আর এইবারে দেখাচ্ছি, এটা হচ্ছে দুধে আলতা, মানে ডিপ দুধে আলতা কালারটা, ঠিক আছে? এটা কিন্তু পুরোপুরি রেড কালারটা নয়, ডিপ দুধে আলতা কালারটার সাথে অল ওভার বডিটা যেরকম প্লেন, দুদিকের পাড়ে কাজ করা। এই যাচ্ছে আঁচল পোর্শনটা, অ্যান্ড ব্লাউজ পিস তো থাকবেই। Only and only seven five zero, সাতশো পঞ্চাশ। আচ্ছা, এবার হচ্ছে এটা হচ্ছে ডার্ক ব্লু, মানে যেটাকে বলি আমরা মিডনাইট ব্লু কালার, এইটা যাচ্ছে সেই কালারটা। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই আমাদের কমেন্টে জানিও যে মাধবীলতা শাড়ি তোমাদের কার কার পছন্দ বা কালেকশনের কালারগুলো কেমন লাগলো। আর পেজটাকে ফলো করে রেখো, চ্যানেলটাকে মানে ইউটিউব থেকে যারা দেখছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর অফারে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন, জুয়েলারি কালেকশন সব তোমরা দেখতে পাবে। আর যারা মনে করছো যে রোজ লাইভ দেখবে, আমাদের কিন্তু প্রত্যেক দিন রাত্রে এগারোটা থেকে বারোটা এক ঘন্টা লাইভ হয়, দুদিন জুয়েলারি লাইভ হয়, একদিন শাড়ির লাইভ হয়, এরকম করে কিন্তু প্রত্যেক দিন লাইভ হয়। তোমরা যেখান থেকে খুশি পেজ থেকে দেখো, ইউটিউব থেকে দেখো, একদম ফটো ভিডিও লাইভ যেটা থেকে খুশি বুকিং করতে পারো। তবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিয়ে নিজেদের অ্যাড্রেস সহ বুকিং করতে হবে। আজকে দেখালাম, আজকের ভিডিওতে মেইনলি দেখালাম হচ্ছে মাধবীলতা প্রিন্টের হ্যান্ডলুম শাড়ির বেশ কিছু কালার। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করে ফেলতে পারো।